আল্লাহকে বলে কোথায় যাচ্ছ যুবক? সারা রাত্র উলঙ্গ ছবি, বেহায়াপনা, অশ্লীল নারীর ছবি, নগ্ন ছবি দেখে তুমি আল্লাহকে এভাবেই ভুলে গেলা? হায়রে না ফরমান, আল্লাহকে ভুলে কিভাবে দেখা যায়? আরে সন্তান যদি, মা যদি সন্তানকে হারিয়ে ফেলে, হারানো সন্তানের বেদনা মা বুঝে। কোনোদিন যদি সন্তানের খবর যদি মা শুনে আর সন্তানকে যদি সে সামনে পায়, সমস্ত বেদনা তার থেকে দূর হয়ে যায়। আজকে কত বছর হয়ে গেল তুমি ফজরের নামাজ পড়ো না। তোমার বন্ধু যদি তোমাকে পাঁচটা কল দেয়, যদি সে যদি সাথে সাথে রিসিভ না করে, তুমি রাগে ফায়ার হয়ে যাও। আর যে আল্লাহ তাআলা তোমাকে পাঁচ বেলা নামাজের কথা ডাকলো, সে আল্লাহকে বলে তুমি কিভাবে রইলা? প্রতিদিন মুয়াজ্জিন হাইয়া আলা সলাহ, কল্যাণের পথে আসো, as-সালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ ভালো। প্রত্যেকটা মসজিদের মাইক দিয়ে আওয়াজ আসতেছে, কিন্তু তুমি একদিনও মসজিদে আসলা না। হায়রে না ফরমান, আল্লাহকে বলে কিভাবে থাকা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি কত কষ্ট পায়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, হে মানুষ, আমি আল্লাহ তাআলার কাছ থেকে তোমাকে কে বিমুখ করে রাখলো? আজকে তোমাকে কে জান্নাতের পথ তোমাকে ভুলিয়ে দিল? জাহান্নামের পথ আজকে তুমি কিভাবে বেছে নিলা? যুবক ভাই, গুনাহ মানুষকে তৃপ্তি দেয় না। অশ্লীলতা, বেহায়াপনা, নগ্ন নারীর ছবি কখনো মানুষকে তৃপ্তি দেয় না। সারা রাত্র যে যুবক উলঙ্গ ছবি দেখল, মাথা ঠান্ডা করে চিন্তা করেন, ঘুম থেকে যদি আল্লাহ তাআলা আপনাকে না উঠায়, আপনার ঠিকানা কোথায় হবে? বাপ, আজকে আপনি সত্তর বছর ধরে সুদের ব্যবসা করতেছেন, ওজনে কম দিতেছেন, মানুষকে ধোঁকা দিতেছেন, মানুষের সাথে নাফরমানি করতেছেন, খাদ্যর মধ্যে ধোঁকা দিতেছেন। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গশা ফালাইসা মিন্না, যারা আমার উম্মতকে ধোঁকা দেয় তারা কখনো আমার উম্মত হতে পারে না। আর একটা মানুষকে ধোঁকা দেওয়া তো দূরের কথা, একটা জীব জন্তু, একটা হাইওয়ানকেও কেউ যদি ধোঁকা দেয়, আল্লাহ রাসূল বলে সে আমার উম্মত না। আজকে আপনি কত বছর ব্যবসা বাণিজ্য করে মানুষকে ধোঁকা দিতেছেন, খাদ্যর মধ্যে ভেজাল দিতেছেন। যুবক ভাই, আপনিই পাবেন যে প্রতি রাত্র উলঙ্গ বেহায়াপনা, নাটক, ছবি ইত্যাদি দেখে আপনি নিজেকে খুব গর্ব মনে করতেছেন, আপনার জীবনটাকে নাফরমান কালি বানিয়ে দিতেছেন। যখন মানুষ বেশি বেশি পর্নোগ্রাফি দেখে, মাস্টারবেশন করে, অশ্লীল ভিডিও দেখে মানুষকে ধোঁকা দেয়, মানুষকে খারাপ ভাষায় গালমন্দ করে, ওজনে কম দেয়, যত দুই নম্বরই বাটপারি সমস্ত কাজ যখন সে করে, তার দিলটা কালো হয়ে যায়।
সে আল্লাহকে ভুলে যায়। যেদিন থেকে আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারবেন, সেদিন সমস্ত গুনাহ আপনার থেকে পরিত্যাগ করবে। দিনের পথে ফিরে আসেন। চিরস্থায়ী জান্নাত বলে আজকে আপনি কোথায় যাইতেছেন? রাত্রিবেলা ভাবেন যে আজকে আমি যাদের সঙ্গের সাথে পড়ে আজকে আমি জান্নাত ভুলে গেলাম, আখেরাত ভুলে গেলাম। ঠিক আপনার মৃত্যুর সময় এই মানুষগুলা যদি এক মিনিট দেরি হয়ে যায়, হুজুরকে বলে যে হুজুর জানাজার সময় দিছেন দশটা, এক মিনিট কিসের জন্য দেরি করলেন? আবার কিছু মানুষ দূর থেকে দৌড়ে দৌড়ে আসতে থাকে, তার দুনিয়ার ব্যস্ততা এখনো শেষ হয় নাই। তোমার জানাজার নামাজও অনেকে পড়তে চায় না। আজকে তুমি সেই আল্লাহকে বলে আজকে তুমি কোথায় যাচ্ছ? সঙ্গী সাথী উলঙ্গ বেহায়াপনা ছবির মধ্যে পড়ে তুমি আল্লাহকে কিভাবে বলে থাকলা? রাসূলের মেহনত আজকে তুমি এভাবে অমূল্যহীন করে দিলা।